মায়ের জয়। আমি জানি এখানে লাখো লাখো ভক্ত আসেন, উপকার পেয়ে আসেন। আমি জানি কাল থেকে ভক্ত দেখা বন্ধ, আমি বারবার অ্যানাউন্স করে দেবো, কাল থেকে ভক্ত দেখা বন্ধ। কাল থেকে আমি ভক্ত দেখবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না। যার যার উপকার হবে ঘরে বসে নাম জপ করবেন। মায়ের মন্দির হওয়ার পর।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে কিন্তু তোমরা সকলেই শুনে নিলে মঙ্গলা মায়ের মন্দির কিন্তু আর ভক্তদের দেখা হবে না, কারণ ভক্তের পরিমাণ এতটাই বাড়ছে যে মঙ্গলা মা আর ভক্তদের দেখে পাচ্ছে না। কিন্তু এই মন্দির বন্ধ হওয়ার একটা কারণ আছে, সেই কারণটা তোমাদের সাথে শেয়ার করব। আর মায়ের মন্দির কবে থেকে আবার ভক্তদের দেখা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলেই জানো মায়ের ইতিমধ্যে কিন্তু কৃষ্ণকালী মায়ের একটা মন্দির করার জন্য কিন্তু মা মন্দিরটা বন্ধ রাখছেন, কারণ একটা মন্দির করার সময় ধরো অনেক কিছু প্রয়োজন, ওখানে অনেক মানুষজন আসেন, আর মন্দির চলাকালীন যদি কোনো ভক্তরা আসেন সেখানে মা দেখতে পারবেন না, যে কারণে মন্দির বন্ধ থাকবে। ইতিমধ্যে তিনি বলেছেন যে পুজো করবেন, তিনি আসবেন, পুজো করবেন, চলে যাবেন, কাউকে ত্রিশূল ছোঁয়াবে না, আর ঘরে বসে মায়ের নাম জপ করবেন। ঘরে বসে মায়ের নাম জপ করলে তোমাদের সকল ইচ্ছা পূরণ হবে। দেখো, যেসব মানুষরা মঙ্গলা মায়ের কাছে এসে ফিরে গেছেন, তাদের কোনো উপকার হয়নি, তাদেরকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে কি, বিশ্বাস করতে শিখুন প্রথমে। আমি বলবো না যে তোমরা গেলেই তোমাদের উপকার হবে। এই যে আজকে যারা মঙ্গলা মায়ের কাছে গিয়ে বাড়ি ফিরে কাজ হচ্ছে না বলে শ্যামা মায়ের কাছে গিয়ে বলছেন যে মঙ্গলা মায়ের কাছে গিয়েছি, এটা হয়েছে ওটা হয়েছে, কোনো উপকার হয় না, টাকা পয়সা নেয়, এটা নেয় ওটা নেয়, কিন্তু শ্যামা মায়ের কাছে এসে আমাদের উপকার হয়েছে, এমনই কিছু ভক্তরা বলছেন। তো আসল কথা কি বলতো, এদের কোনো ভক্তি নেই। কারণ এই যে শ্যামা মা বলো, মঙ্গলা মা বলো, কৃষ্ণকালী মা বলো, পৃথিবীতে যত মা আসে সবই এক, শুধু মনের ভক্তিটা সব থেকে বড় কথা। আর তারা নাকি বারবার বলছেন ওখানে প্রেত আত্মা আছেন, যেখানে ভগবান থাকেন, বাবা ভোলানাথ আছেন, সেখানে ভূত প্রেত তো বাবা ভোলানাথের পায়ের নিচেই। বাবা ভোলানাথ ছাই ভস্ম মাথায় মাখেন। মা কালী যিনি শ্মশান কালী, যিনি শ্মশানে থাকেন, ইনি বলেন যে শ্যামা কালী, তারা মা, এটা ওটা সব আলাদা। এটা মা একই, রূপ আলাদা আলাদা, কিন্তু তাই বলে যে ভগবান কখনো আলাদা হয় না। এই যে শ্যামা মায়ের কাছে গেলে শ্যামা মাই মা, কৃষ্ণকালী মা মা না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আজকে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে যারা উপকার পাওনি, শ্যামা মায়ের কাছে গিয়ে যে উপকার পাচ্ছেন তো ভালো কথা। আমার কথা হচ্ছে, যদি শ্যামা মায়ের কাছে যদি তোমরা উপকারই পাবে, তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেন যাও? যদি তোমাদের কৃষ্ণকালী মায়ের কাছে উপকার না হবে, তোমরা জানো যে তোমাদের উপকার হবে না, তাহলে তোমরা কেন গিয়ে মায়ের নামে বদনাম করছো? কি লাভ হচ্ছে এটা? কেউ কি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে? এটাই আমি তোমাদেরকে বলবো। তো আমার কথা হচ্ছে, মায়ের মন্দির অতি শীঘ্রই খুলবে, মায়ের মন্দিরে ভক্ত দেখা হচ্ছে না, ত্রিশূল ছোঁয়ানো হচ্ছে না। তো এইটুকুই আপডেট তোমাদের দেওয়ার ছিল। আর এই পরে যে কথাগুলো বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, মায়ের মন্দির ইতিমধ্যে ভক্ত যাচ্ছেন, কিন্তু এতটুকু আমি নতুন আপডেট দেবো যে তোমরা যাও মায়ের দর্শন করে আসো, কিন্তু মা ত্রিশূল ছোঁয়াবে না, এতটুকু আমার কাছে খবর আছে যতটুকু ভিডিও থেকে দেখলাম। তো যাই হোক, তো 2-3 দিন আগে শ্যামা মাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম 2025 সালে ভগবান কোনো মানুষের শরীরে আসতে পারে না। ভালো কথা। তো এখানে আমাকে শ্যামা মা বলেছেন যে ঠিক আছে মেনে নিলাম 2025 সালে ভগবান আসে না, তাহলে মঙ্গলা মায়ের কাছে কি করে এলো? তো এখানে শ্যামা মা কিন্তু ফেঁসে গেছেন। কি করে ফেঁসে গেছেন আপনারা ভাবুন। তিনি বলেছেন ঠিক আছে মেনে নিলাম 2025 সালে ভগবান মানুষের শরীরে আসতে পারে না, তাহলে মঙ্গলার ঘাড়ে কি করে আসলো? মানে তিনি কি বোঝাতে চাইছেন যে মঙ্গলার ঘাড়ে আসতে পারে, আমার ঘাড়ে কেন আসবে না? তাহলে এখানে কিন্তু জলজন্ত প্রমাণ হয়ে যায় তিনি কিন্তু যে আমার ঘাড়ে আসে না মেনে নিলাম, কিন্তু মঙ্গলার ঘাড়ে কি করে আসেন? তিনি কিন্তু এটাই বলেছেন, তার ভিডিওটা তোমরা ভালো করে দেখবে, তিনি কিন্তু এটাই বলেছেন যে 2025 সালে ভগবান আসার কথা ছিল না, তুমি বলেছো রঘু, তাহলে তুমি বলো যে মঙ্গলার ঘাড়ে কি করে আসে? দেখো আমি আগে থেকেই বলছি, মঙ্গলা মায়ের অনেক ভিডিও দেখেছি, কোনো ভিডিওতে আমি দেখিনি মঙ্গলা মায়ের ঘাড়ে ভগবান আসে। এটা হলো একটা ভাব। তো যেই ভাবটা ছিল তার মধ্যে, তিনি কিন্তু শ্যামা মায়ের মতন ভগবান মঙ্গলা মায়ের ঘাড়ে এসে কথা বলেননি বা ভক্তদের দেখেননি, এমন কিন্তু আমি কিছু দেখিনি। যদি শ্যামা মা যদি দেখাতে পারেন অবশ্যই আপনি শেয়ার করুন, আমি দেখব যে কোথায় মঙ্গলা মায়ের ভর এসছে। একটা ভাব ছিল, কিন্তু তোমার মতন ভগবান ভিতরে এসে কথা বলেনি বা এটা করো ওটা এটা ওটা এইগুলো কিন্তু বলেননি, সেটা কিন্তু আমি দেখেছি। তো যাই হোক, এটা গেল, ক্লিয়ার করলাম। তো আমার কথা হচ্ছে যে শ্যামা মা তোমার কাছে যে দুটো ভক্ত গেছিল, একটা দিদি আর একটা দাদা, যাই হোক বয়সে আমার থেকে বড়, সম্মান দিয়ে আমি কথা বলবো, কারণ আমি ছোট, তোমরা আমাকে তুই মুই করে বলতে পারো, কিন্তু আমি তোমাদেরকে সম্মান দিয়ে কথা বলবো। তো একটা দাদা বলছেন যে রঘু তুমি শ্যামা মাকে নিয়ে এটা বলবে না ওটা বলবে না, শ্যামা মা এটা ওটা, তোমার ব্যবস্থা হবে, তোমার ব্যবস্থা হবে, তোমাকে নিয়ে ভিডিও করবে, এটা করবে ওটা করবে, এই সব কথা বলছেন। আচ্ছা তোমরা বলো তো, কোনোদিন কোনো ভক্ত, মানে এই যে ধরো আমি কোনো কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলাম, ঠিক আছে, যাওয়ার পরে আমি কৃষ্ণকালী মায়ের সামনে আমি মঙ্গলার নামে নিন্দা করব, এটা কি আমার শোভা পায়? আমি তো গেছি আমার একটা দরকারে বা আমার একটা প্রয়োজনে, আমি ভগবানের কাছে যখন গেছি আমার একটা প্রয়োজনে, সেই কারণেই আমি গেছি। তাহলে সেখানে আমি পরনিন্দা পরচর্চা করব ভগবানের সামনে, যেখানে আমার উপকার হয়েছে, মানে শ্যামা মাকে বড় করাতে হলে আমাকে রঘুকে ছোট করতে হবে, মানে শ্যামা মাকেই ভগবান সত্য আর কৃষ্ণকালী মা মিথ্যে, তার জন্য রঘুকে আমার ছোট করতে হবে, কারণ রঘু আমাদের শ্যামা মাকে খারাপ কথা বলেছেন। আমি কোনো ভিডিওতে ওনাকে কোনো বাজে ওয়ার্ড এখন ব্যবহার করি না, বলি না, কারণ আমার মনে হয় মেয়েরা মা, তো মাকে কোনো খারাপ কথা বলাটা ঠিক নয়। কিন্তু এতটুকু বলতে পারি, আমার বোঝানোর ক্ষমতা বা আমি তাকে বলতে পারি যে তোমার এটা ভুল, ভুল। তিনি শ্যামামা বলেছেন যে আমাকে নিয়ে ভিডিও বের করবেন, অবশ্যই বের করো, আমি তো চাই তুমি ভিডিও বের করো। কিন্তু একটা কথা কি জানো তো, আমার কথাগুলো আর তোমার কথাগুলো মিলিয়ে দেখো। আমি সবসময়ের জন্য না সত্যটা তুলে ধরতে চাই। আমি মেনে নিলাম মঙ্গলা মায়ের কাছে কিছু নেই, তার কাছে ত্রিশূলে কোনো কাজ হয় না, মঙ্গলা মায়ের কাছে পেট আত্মা আছে, মঙ্গলা মা এটা, মঙ্গলা মা ওটা, তুমি যেই কথাগুলো বলছো সব সত্য, সব সত্য। তুমি ভগবান, শ্যামা মাই ভগবান। তাহলে তুমি যদি সত্যিকারে ভগবান হও বা তোমার কাছে যদি সত্যি ভগবান থেকে থাকে, তাহলে ভক্তকে তোমার ডাকার প্রয়োজন হতো না, ভক্ত তোমার কাছে এমনিতেই ছুটে যেত। এই যে যেই ভক্তগুলো মঙ্গলা মায়ের কাছে যায়, সেই ভক্তগুলো কেন তোমার কাছে যায় না? কারণ তোমার প্রতি মানুষের বিশ্বাস নেই। এখানে আমি কি করতে পারি? আমি তো বলতে পারি না যে মঙ্গলা মায়ের কাছে গেলেই তোমাদের উপকার হবে। কোনো ভিডিওতে আমি বলিনি যে মঙ্গলা মায়ের কাছে গেলেই তোমাদের উপকার হবে। আমি এতটুকু বলেছি, বিশ্বাস করে যদি কোনো মানুষ যে কোনো ধামে যায়, মানুষের উপকার হতে বাধ্য, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো আজকে শ্যামা মায়ের কাছে যদি সত্যি ভগবান থাকতো, ভগবান যদি তার মধ্যে প্রবেশ করতো, তাহলে কেন ভগবান তার কাছে টেনে নিচ্ছেন না? ওই দুই চারজন টেনে নিচ্ছেন, যারা আবার মায়ের সামনে যেয়েও পরনিন্দা করতে ব্যস্ত। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, ভগবানের সামনে বসে আমরা, ভালো কথা, শ্যামা মায়ের কাছে যে ভক্তগুলো গেছে তারা তো আমাকে চেনে না, বা আমাকে নিয়ে পরনিন্দা করতে তো তারা যায়নি, তারা গেছে মায়ের কাছে কোনো না কোনো উপকারে বা কোনো প্রয়োজনে তারা গেছে শ্যামা মায়ের কাছে। তো ভালো কথা, শ্যামা মায়ের কাছে যাওয়ার পরে তারা আমার সম্পর্কে বলছেন, তুমি এটা বলেছো, তুমি খারাপ কথা বলছো, তুমি এটা বলেছো। আরে তোরা তো গেছিস তোদের কাজে, তাহলে কেন আমাকে নিয়ে পড়ে আছিস? তোরা তোদের কাজ কর, তোদের যদি উপকার হয়ে থাকে রে ভাই, যদি তোদের উপকার হয়েছে, ভালো কথা, উপকার হয়েছে, তাহলে তোরা সেই উপকার হয়েছে তোরা মায়ের নামে ই কর, প্রচার কর, শ্যামা মা জাগ্রত, শ্যামা মা এটা, শ্যামা মা এটা, তোরা প্রচার কর, যেমন আমি প্রচার করছি। আর তোরা আবার বলিস, কথায় কথায় বলে উঠিস না যে তোদেরকে শিখিয়ে দিয়েছে শ্যামা মা, ওই মঙ্গলা মা শিখিয়ে দিয়েছে। তাহলে যদি মঙ্গলা মা আমাকে শিখিয়ে দেয়, তাহলে আজকে যে তোরা এই আমাকে নিয়ে যে কথাগুলো বললি যে রঘু তুমি যেটা করছো ভুল করছো, আমি ভিডিও করেছি, ছাড়ার সাথে সাথে তোরা দেখে শ্যামা মাকে লাগিয়ে দিচ্ছিস যাতে শ্যামা মা আমাকে বলে, মানে তোদেরকেও তাহলে শিখিয়ে দিচ্ছে। অবশ্যই তোদেরকে শিখিয়ে দিচ্ছে, কারণ আমরা এরকম ফোনে ফোনে কথা বলি না, ভিডিওর মধ্যে যতটুকু দেখি ততটুকুই তুলে ধরি। তোমাদের মতন এরকম মায়ের মন্দিরে বসে কখনো দেখেছো কারোর নামে নিন্দা করতে? আমরা তো মঙ্গলা মায়ের মন্দিরে গেছি, দেখেছো মঙ্গলা মায়ের মন্দিরে গিয়ে আমি শ্যামা মায়ের নামে খারাপ কথা বলতে, গালাগালি দিতে, বা শ্যামা মায়ের মন্দিরে তোমরা যেহেতু গিয়ে মানুষের পরনিন্দা, শ্যামা মঙ্গলা মা এটা, মঙ্গলা মা ওটা, মঙ্গলা মা ওটা, কোথায়? আমি তো যাওয়ার পর আমি তো কিছু বলিনি।
হ্যাঁ, মঙ্গলামা বলেছেন, মঙ্গলামা বলেছেন ধুনো ধুনো দিদি বা হ্যান ত্যান এইসব কথা বলেছেন। কেন বলেছেন? কারণ মঙ্গলা মায়ের অধিকার আছে। যেহেতু শ্যামা মা দিনের পর দিন যদি মঙ্গলা মাকে দিনের পর দিন বাজে কথা বলতে পারে, তাহলে শ্যামা মাকে কেন বলবে না? শ্যামা মা প্রতিনিয়ত একটা মানুষকে ছোট করে যাবেন, আর মঙ্গলা মা যখন কিছু বলবেন তখন মঙ্গলা মায়ের দোষ। এটা একটা হাস্যকর নয়? আমি সবসময় জন্য এটা ভাবি, বুঝে পারি না যে এই যে আরেকটা দিদি আছে, যে দিদিটা একটু কথা বলতে গেলে বেঁধে যায়, সে দিদিটাকে তুতলি নাম দিয়েছে। মানে যে মায়ের ভক্ত হয় সে কখনো এরকম করতে পারে? আর একটা বয়স্ক জেঠিমা আছেন, তাকে তিনি বুড়ি তুড়ি ঠাকুমা মানে এক ধার দিয়ে। অ্যাকচুয়ালি কি বলতো, যারা প্রকৃতি মায়ের ভক্ত হয় তারা কখনো কাউকে ছোট করতে পারে না। যারা সত্যি মাকে ভালোবাসেন, যারা সত্যি মানুষ হয়, জলজন্ত ভদ্র শিক্ষিত না হলেও যারা প্রকৃতি পক্ষে, যাদের মনে এতটুকু দয়া মায়া আছে, তারা কখনো কাউকে ছোট করে না। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো আমি শ্যামা মাকে নিয়ে বাজে কথা বলেছি, বাজে ই করেছি। দেখো, মানুষ মাত্রই ভুল হয়, আর সেই ভুলটা তিনিও, তারও কোনো দোষ আছে। এক হাতে যেমন তালি বাজে না, তিনি বারবারই বলেন যে আমি তো তোমাকে নিয়ে কিছু বলিনি, তুমি কেন বলবে? অবশ্যই বলবো, 100 বার বলবো, কেন বলবো না? কারণ ওয়াইটিতে যখন এসেছি তখন কিন্তু তুমি এতটুকু অজানা নাই যে তুমি ভুল করে যাবে আর তোমাকে সবাই সাপোর্ট করে যাবে আর দিনের পর দিন এই ভুলটাকে মানুষ সাপোর্ট করবে। এটা কিন্তু একদমই যদি ভেবে থাকো একদমই ভুল। তুমি দিনের পর দিন একটা মানুষকে ছোট করে যাবে আর তোমার নামে কিছু বলতে গেলে সে খারাপ, তাকে অভিশাপ দেবে, তাকে খারাপ কথা বলবে, এটা আমাদের মেনে নিতে হবে, এটা আমরা পারবো না, পারবো না এটা। আর একটা কথা তোমাদেরকে বারবার করে বলে দিচ্ছি, শোনো, একটা কথা মাথায় রেখো, এই পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও ভগবানের চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না। এতটুকু মনে রেখো। এই যে শিবশ্যামা মায়ের কাছে গিয়ে যে ভক্তগুলো ভালো হচ্ছেন, সেই ভক্তগুলোর কাছে হাত জোর করে একটা কথা বলছি, তোমাদের ঘরেও কিন্তু সকলেই আছে, তোমাদেরও পরিবার আছেন। তাহলে তোমরা মঙ্গলামা খারাপ, মঙ্গলামা ভালো না ভালো কথা, এটা নিজের মনের মধ্যেই লুকিয়ে রাখো। কারণ কে ভালো কে খারাপ সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু তোমরা অন্তর থেকে জানো কে সত্য কে মিথ্যে। হয়তো এখন তোমাদের কাছে মঙ্গলামা খারাপ, কিন্তু একটা সময় যখন তোমরা তার কাছে বিশ্বাস করে গেছিলে তখন তোমাদের কাছে ভালো ছিল, কিন্তু আজকে তোমাদের উপকার হয়নি বলে মঙ্গলামা খারাপ হয়ে গেল। কাউকে খারাপ বলার আগে একটা কথা মাথায় রাখবে, একটা আঙুল এদিকে দিলে তিনটে আঙুল এদিকে থাকে, এই তিনটে আঙুল, ঠিক আছে? ওই মানুষটাকে খারাপ বলছো, তিনটে আঙুল নিজের দিকে আছে, তাহলে নিজের দিকটাও একবার ভেবে দেখবে। আর আমি শ্যামামাকে নিয়ে কখনো কোনো খারাপ কথা বলতেও চাই না, বলিও না, কারণ আমার মনে হয় তিনিও একটা মায়ের পূজারিণী, মায়ের পুজো করেন। অবশ্য তার পুজোয় ভুল আছে। আর যদি বলো যে কি ভুল দেখলে রঘু বেটা, অবশ্যই ভুল। কারণ একটা মায়ের সামনে বসে একটা সন্তানি বয়সী একটা ছেলেকে বদনাম করাতে তুমি যেইভাবে আমার নামে বদনাম করেছিলে, আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তুমি যেভাবে মায়ের সামনে কথা বলেছিলে, সেটাই বুঝে গেছি তুমি কেমন মানুষ বা তুমি কতদূর কি করতে পারো, কারণ তোমার সন্তানের বয়সে একটা ছেলের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তুমি কথা বলতে পারো, তারই তুমি কেমন মানুষ সেটা আমার জলজান্ত প্রমাণ আছে। আমি শুধু কিছু বলি না কি কারণে জানো, মানুষের খাতির, মানে সম্মানের খাতির। আমার একটা সম্মান আছে, যে সম্মানটা আমি যদি তোমাদের মতো কিছু মানুষ আমাকে বলে অসম্মান করে, কখনোই আমার অসম্মান হবে না, কারণ আমি নিজে জানি আমি কি। আমি কাউকে ঢাকঢোল পেটাই বলবো না যে আমি কি, কিন্তু এতটুকু জানি যে আমি নিজে ঠিক থাকলে জগৎ ঠিক, আমি নিজে ভুল থাকলে জগৎ ভুল। তো আমি যদি ভুল থাকি অবশ্যই মানুষের ভুলগুলোই তুলে ধরবো। আমি নিজে ঠিক, তাই আমি সবাইকে ঠিক ভুলটাই বিচার করি বা মানুষকে বোঝানোর চেষ্টা করি যে যেটা ভুল হয়েছে এটা ভুল, ওটা ঠিক হয়েছে এটা ঠিক। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করব না। আশা করি তোমরা, আর একটা প্রশ্ন বারবার করছিল শ্যামা মা, এই কথাটাও শেষ করি। তিনি বলছিলেন যে 2025 সালে যদি ভগবান আসবে না তাহলে মঙ্গলা মায়ের ঘাড়ে কি করে আসলো? তাহলে আমি মেনে নিলাম মঙ্গলা মা নাটক করছে, মঙ্গলা মায়ের ঘাড়ে ভগবান আসেনি, তার মানে তুমিও নাটক করছো। অবশ্যই তুমিও নাটক করছো। তুমি যদি নাটক করেই না থাকো তুমি তাহলে এই কথাটা কখনো বলতে পারতে না যে মঙ্গলা মায়ের ঘাড়ে আসে আমার ঘাড়ে কেন আসবে না। এই কথাটাই কিন্তু তুমি বলতে চেয়েছো, কারণ তুমি এই কথাই বলেছো 2025 সালে আমার ঘাড়ে ঠিক আছে আসে না, তাহলে মঙ্গলার ঘাড়ে কি করে আসে? ওই ভিডিওর ক্লিপটুকু আমি লাগাতে পারবো না, কারণ তোমার ক্লিপটা লাগাবো না, কারণ তোমার ক্লিপটা লাগালে তুমি তো আবার ভয়ানক। তো যাই হোক, সকলেই ভালো থাকো, জয় কৃষ্ণকালি মায়ের জয়, সকলে ভালো থেকো। আজকে সোমবার, তো বাবা ভোলানাথের পুজো ধ্যান সব কিছুই করলাম। আর তোমরা সকলে দেখছো রুদ্রাক্ষের মালা পরেছি, আর এটা আমার গুরু মালা, এটা আমি যে মতে দীক্ষা নিয়া, এখানে মায়ের ছবি আছে। আর এটা এমনি দুটো আছে আমার, একটা সোনা মা আর একটা কৃষ্ণকালী মা। তো যাই হোক, আর একটা শিবের মালা, এই তিনটে মালা আমার গলায় থাকে বেশি টাইমই। তো যাই হোক, সকলে ভালো থাকো। আর একটা কথা, সেটা হচ্ছে মঙ্গলা মায়ের যখন মন্দির খুলবে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো, ছোট্ট একটা ভিডিও করে হলেও তোমাদের জানাবো। সকলে ভালো থেকো, ঘরে বসে মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণকালি মায়ের জয়।